দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন খবরের কাগজে। চলুন জেনে নেই আজ আমাদের ১৬ পৃষ্ঠার খবরের কাগজে যা যা থাকছে। প্রধান শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়নের দিকেই নজর সবার। ঐক্যমত কমিশনে বৈঠক, সনদ বাস্তবায়নে বিশেষজ্ঞদের পরামর্শ, অধ্যাদেশ, নির্বাহী আদেশ, গণভোট ও বিশেষ সাংবিধানিক আদেশ। ৫ অক্টোবর পুনরায় দলগুলোর সঙ্গে বসবে কমিশন। সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মতভিন্নতা। জুলাই সনদে স্বাক্ষরের জন্য জামায়াতে ইসলামী ছাড়া ২৯টি দল প্রতিনিধির নাম জমা দিয়েছে। জাতিসংঘ সম্মেলনে প্রধান উপদেষ্টার ৭ দফা, রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান প্রত্যাবাসন। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, তবে যে কোনো সময় শুরু হতে পারে, সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। শিক্ষক নিবন্ধনে থাকবে না লিখিত পরীক্ষা। ১১,০০০ মিনি ডাস্টবিন গায়েব, শহরের গুরুত্বপূর্ণ এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকে ময়লা আবর্জনা। প্রকল্পের উদ্দেশ্য বাস্তবায়নে সঠিক তদারকি চালিয়ে যেতে হবে, ডক্টর আদিলুর রহমান। নানান পরিকল্পনা নিয়েছি, ডিসেম্বরের মধ্যে দেখতে পারবেন, ডিএনসিসির প্রশাসক। সিমেন্ট দিয়ে পাখির মতো একটি ডাস্টবিন তৈরি শুরু হয়েছে, ডিএনসিসির কর্মকর্তা। পুলিশের চ্যালেঞ্জ ফ্যাসিস্টদের মোকাবেলা, সংবাদ সম্মেলনে আইজিপি। পাহাড়ে বিদেশি অপশক্তির সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে, সংবাদ সম্মেলনে র্যাবের ডিজি। দ্বিরাষ্ট্র সমাধান চান ম্যাক্রো, ট্রাম্পের প্রস্তাবকে স্বাগত জানালেন বিশ্ব নেতারা। খাগড়াছড়ির সহিংস ঘটনায় তদন্ত কমিটি, ধর্ষণের আলামত নেই। খেলাপিদের আরও ঋণ দিতে গভর্নরের উদ্যোগ। অতীতের প্রায় সব গভর্নরই এ ধরনের ছাড় দিলেও ঋণ আদায় বাড়েনি। এ ধরনের নীতিকে ঐতিহাসিক ব্যর্থ নীতি হিসেবে উল্লেখ করা হয়। নতুন সুবিধা ব্যাংক খাতে ঝুঁকি বাড়াবে, মুডিসের সতর্কবার্তা। দর্শক, খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠায় যাচ্ছি। নুরুল মজিদকে নিয়ে মান্না, লাশের হাতে হ্যান্ডকাপ, খুব কষ্ট পেলাম। পিআর মানে পাবলিক রিলেশনস ও জনসংযোগ, জিয়ার সমাধিতে সালাউদ্দিন আহমদ। জুলাই সনদ ও পিআর পদ্ধতি জামাত সহ ৫ দলের অভিন্ন কর্মসূচি। ঢাকায় আন্তর্জাতিক কিরাত সম্মেলন ৩১ অক্টোবর। ব্যবসা বাণিজ্য ও অর্থনীতি নিয়ে সাজানো অর্থকড়ি পাতা। বিনিয়োগ প্রত্যাশার চেয়ে অনেক কম, সামষ্টিক অর্থনীতি নিয়ে মাসিক বিশ্লেষণ। চট্টগ্রাম চেম্বারের নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। ২ লাখ টন সার আমদানি হচ্ছে। ফের বাড়ল সোনার দাম, ভরি ১,৯৫,০০০। খাবার পানির সংকট নিরসনে প্লান্ট স্থাপন। দুর্গাপূজার ছুটিতে সচল থাকবে শুল্ক স্টেশন। প্রিয় দর্শক ও পাঠক, এবারে বিনোদন নিয়ে সাজানো রং পাতা। দুর্গাপূজার বিশেষ আয়োজন। অনুমতি না মেলায় জেমসের কনসার্ট স্থগিত। থালাপতির বিজয়ের বিরুদ্ধে মামলা।
প্রিয়াঙ্কা ইমতুর লজ্জা, নতুন রূপে জাহ্নবী, স্টার নাইট এ বিদ্যা সিনহা মিম, দাম্পত্য জীবনে ভাঙনের সুর। দর্শক, এবারে দেশের বিভিন্ন প্রান্তের খবর নিয়ে সাজানো খবরের পাতা। ঐক্যবদ্ধভাবে নির্বাচনী প্রক্রিয়ার দিকে এগিয়ে যেতে হবে, চট্টগ্রামে উপদেষ্টা ফারুক ই আজম। 2 বছর পর পর্যটকদের জন্য খুলছে কেওক্রাডং। গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কার্যকর পদক্ষেপ প্রয়োজন, উপদেষ্টা ফরিদা আখতার। বালু উত্তোলন হুমকিতে ফসলি জমি, ঘরবাড়ি, টাঙ্গাইলের যমুনা ধলেশ্বরী নদী। জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র তীব্র হচ্ছে, রিজভী। বিজিবির প্লান্ট স্থাপন, শ্যামনগরের হাজার পরিবার পাবে বিশুদ্ধ পানি। ৮ অক্টোবর থেকে শুরু হবে বরিশাল বিভাগীয় বইমেলা। ৭ লাখ শিশু পাবে টাইফয়েডের টিকা। সাবেক মন্ত্রী নুরুল মজিদের জানাজায় মানুষের ঢল। নদী মরে গেলে যশোরের কৃষি বিপন্ন হবে। প্রিয় দর্শক ও পাঠক, এবারে আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম। পাকিস্তানে বোমা বিস্ফোরণে নিহত ১৩, ইন্দোনেশিয়ায় স্কুল ধসে নিহত ৩। ইউরোপের আকাশ সুরক্ষা সহায়তার প্রস্তাব ইউক্রেনের। ট্রাম্পের প্রস্তাব খতিয়ে দেখছে হামাস। ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করতে প্রস্তুত মাদুরো। আফগানিস্তানে টেলিযোগাযোগের ওপরও নিষেধাজ্ঞা। প্রিয় দর্শক ও পাঠক, এবারে খেলাধুলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন। বিসিবির নির্বাচনে সিরাজগঞ্জের কাউন্সিলর, জেলা প্রশাসক নাম পাঠিয়েছে একজনের, তালিকায় আরেকজন। আবারও কাউন্সিলরশিপ হারালো ১৫টি ক্লাব, নির্বাচন করতে পারবেন না ইফতেখার ইসরাফিল। রেদওয়ান হাফিজুল ফিরে পেলেন প্রার্থিতা। ওয়ানডে বিশ্বকাপ প্রথম সেঞ্চুরির স্বপ্নে শারমিন, যেভাবেই হোক জিততে হবে। হংকং চায়না ম্যাচের প্রস্তুতি শুরু। বার্সা পিএসজি মহারণ। চ্যাম্পিয়ন্স লিগ আজ মুখোমুখি Barcelona PSG, Monaco Man City, Arsenal Olympiacos, Villarreal Juventus. প্রিয় দর্শক ও পাঠক, এবারে খবরের কাগজের শেষ পাতা। পাচার হওয়া অর্থের একাংশ ফেব্রুয়ারিতে ফিরিয়ে আনা সম্ভব, সাংবাদিকদের অর্থ উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের ৫১ ভাগ ভোটার ইসরায়েলকে সামরিক সহায়তা দিতে নারাজ, নিউ ইয়র্ক টাইমসের জরিপ। নরসিংদীতে সাবেক মন্ত্রী নুরুল মজিদের দাফন সম্পন্ন। জিডিপির প্রবৃদ্ধি হবে ৫%, এডিবির পূর্বাভাস। কুমারী রূপে দেবী দুর্গার বন্দনা, মহানবমী আজ। বগুড়ায় যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুতদের বিক্ষোভ। আন্তর্জাতিক প্রবীণ দিবস আজ, বিলাতি বইছেন ভারাক্রান্ত জীবন। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আমাদের আজকের খবরের কাগজে। সবশেষ তথ্য জানতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।